তো হ্যালো গাইস, আমরা এখন হাবড়ার থেকে বাড়ি যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কত লোকজন, আমরা ব্যাপারটা বুঝতে পারলাম না তো এত লোকজন কেন। তো ট্রেন দুর্ঘটনা হয়েছে সামনে, জয়গাছি গেট ভেঙে ট্রেনের উপরে পড়েছে। তোমরা দেখো, আমরা যাচ্ছি।
या गो दर्याचा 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 दरारा मोठा, कवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा, কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদবো না তুমি চোখের জলে কি ভাসাবে সাগর জমি, আয় যাবো না যাবো না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারের
তো গাইস, আমরা সাইকেল নিয়ে যাচ্ছিলাম, এত ভিড় তো আমরা যেতে পারছিলাম না বলে আমি সাইকেল থেকে নামলাম, নেমে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই সামনেই তোমরা দেখতে পাবে গেটে চলে আসলাম।
Exclusive.
তো গাইস, আমরা গেটের সামনে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে সামনে ট্রেন দাঁড়ানো আছে, অ্যাক্সিডেন্ট, তার ছিঁড়ে পড়েছে গাইস।
ওরি এই যে ওরি
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে ওই পাশে গেটটা ভেঙে পড়েছে ট্রেনের উপরে, ট্রেনের উপরে তার ছিঁড়ে পড়েছে।
এইদিকে আসবি তো।
যে জায়গায় তারটা পড়েছে ওই জায়গায় হয়ে গিয়েছে।
এ গেট ভেঙে গেছে ওই যে।
তো তোমরা দেখো, এই যে আমরা চলে এসেছি জয়গাছি গেট।
जीना जीना उड़ा गुलाल माई तेरी चुनरिया लहराए, जीना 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 रे उड़ा गुलाल माई तेरी चुनरिया लहराए, रंग तेरी रीत का।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক আছে। আমি ভিডিওটা ঘুরে ঘুরে দেখাবো সবাইকে, তোমরা দেখতে থাকো।